কথায় যদি বান্দা খুশি না হতে পারে, শুনে রেখে দিয়ে দেন, আপনার আমার জন্য ইসরায়েলের, আপনার ফিলিস্তিনের চাইতে আরো ভয়াবহ সময় অপেক্ষা করছে, ঠিক কিনা? তার বাস্তবতা একটুখানি পিছনের দিকে যেতে হবে, 2 মাস পিছনে। বাংলাদেশের একটা জেলা আছে নোয়াখালী, নাম শুনেছেন কিনা? এই নোয়াখালীতে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দির গর্ভ থেকে একটা সন্তান এই পৃথিবীতে আল্লাহ পাক দান করলেন। এই সন্তানটা আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠালেন পুত্র সন্তান করে। কি দুঃখজনক হলেও সত্য, আল্লাহ রাব্বুল আলামিন তার দুইটা চোখের জ্যোতি দান করে নাই, জন্ম অন্ধ অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছে। জন্ম অন্ধ অবস্থায় যদি কোনো সন্তান এই পৃথিবীতে আসে, ওই পরিবারের কোনো মানুষ সন্তুষ্ট হতে পারে? জোরে বলেন, পারে? কারণ সে হলো প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী। জন্ম অন্ধ অবস্থায় পৃথিবীতে আগমন করলেন কিছুদিনের জন্য। পরিবার পরিজন অনেক কষ্ট নিয়ে সময় অতিবাহিত করেছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, পরিবারের যিনি গার্জিয়ান ছিলেন, পিতা ছিলেন, তিনি মনে করলেন, আমার সন্তান এই পৃথিবীতে দৃষ্টি প্রতিবন্ধী হতে পারে, কিন্তু আমি গার্জিয়ান হিসেবে আমার এই সন্তানকে সম্পদে পরিণত করতে চাই। আমার মুসলমান ভাইয়েরা, সন্তান যখন আস্তে আস্তে করে বড় হয়েছে, আপনাদের সবার জানা আছে, যারা এই পৃথিবীতে দৃষ্টি প্রতিবন্ধী হয়, অন্ধ হয়, জন্ম অন্ধ হয়, দুইটা চোখের আলো থাকে না, আল্লাহ তাদেরকে দুইটা জিনিস দান করে। একটা হলো তীক্ষ্ণ স্মৃতি শক্তি, আর একটা হলো তীক্ষ্ণ কণ্ঠ। কি ঠিক কিনা বলেন? দেখবেন অন্ধ মানুষগুলো এত সুন্দর করে তেলাওয়াত, এত সুন্দর করে গান গজল গায়, যা শুনলে আপনার হৃদয়টা সিক্ত হয়ে যাবে, ঠিক কিনা? এই অন্ধ সন্তানটা যখন বড় হয়েছে, তার এত সুন্দর শ্রুতি মধুর কণ্ঠ দেখে বাবা তাকে অন্ধ হেফজখানার ভিতরে ভর্তি করে দিলেন সন্তানকে কোরআনের হাফেজ বানানোর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, যেহেতু দৃষ্টি নাই, সাইড লাইন দেওয়ার কোনো সুযোগ নাই, কোন সুন্দরী মেয়ে তাকে প্রপোজ করে না, I love you বলে না, কেউ তাকে ভালোবাসে না, কিন্তু কোরআনের কাছে আসার কারণে ভালোবাসে কে? গোটা পৃথিবীর মালিক আমার আল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই সন্তান অল্প দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গোটা কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত তার হৃদয়ের ভিতরে জায়গা করে দিয়ে কোরআনের হাফেজ বানিয়ে দিয়েছে। বলো সুবহানাল্লাহ। সুন্দর কণ্ঠ হওয়ার কারণে এলাকার বিচক্ষণ এবং মননশীল মানুষেরা চিন্তা করল, তার কণ্ঠ ভালো, কোরআনের হাফেজ, কিন্তু চোখে দেখে না। তাকে গ্রামের মানুষ হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে আমার দায়িত্ব হচ্ছে তাকে একটা ভালো জায়গায় স্থান করে দেওয়া এবং এই গ্রামের সবচেয়ে বড় মসজিদে তাকে মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া হবে। সুললিত কণ্ঠে যখন আল্লাহু আকবারের ধ্বনি দিবে, তখন গ্রামের মানুষেরা সব তার এই ধ্বনি শুনে পাগলের মতো মসজিদে চলে আসবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা যে চিন্তা, সেই চিন্তা তারা বাস্তবায়ন করল। অন্ধ কোরআনের হাফেজকে মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব দিল। কিন্তু আপনাদের জানা আছে, প্রত্যেকটা এলাকায় এক একজন কুলাঙ্গার জন্ম নিয়েছে। Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, Mughira, Namrud, ফেরাউন, এদের উত্তরসূরিরা এই পৃথিবীতে আজও পর্যন্ত প্রতিটা অঞ্চলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, শয়তানের সুরত নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক কিনা? সেই এলাকার ভিতরে এক কুলাঙ্গার, সে এই জন্ম অন্ধ কোরআনের হাফেজ মসজিদের মুয়াজ্জিনের নামে গাড়ি পোড়ানোর মামলা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভাষায় বলা হয়েছে, উতুল্লিম বাদা যালিকা জানিম, এরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। এর বাবার কোনো পরিচয় নাই, মায়ের কোনো পরিচয় নাই, এদের বাবার পরিচয় এই পৃথিবীতে নাই। এরা হলো জারজ সন্তান, না হলে জন্মান্ধের নামে কোরআনের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
একটু শুরু করে ভূমিকাটা বলবো না, এত ব্যস্ত হলে তো মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম, যারা এই কোরআনুল কারীমকে ভালোবাসে না, একটা চোখ আলা মানুষের বিরুদ্ধে আপনি মামলা করতে পারেন, মেনে নেওয়া যায়, কিন্তু একটা জন্ম অন্ধ কোরআনের হাফেজ, তার বিরুদ্ধে মামলা দিয়েছো, আর এই মামলাটা গ্রহণ করেছে যে উভয়ে পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, ঠিক কিনা? কারণ মামলা আসলো আর নিয়ে নিলাম, এজন্য তোমাকে নুনওয়ালা, সুনওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা আমাদের পকেটের টাকা দিয়ে তোমাদের বেতন হয়, তোমার স্ত্রীর পোশাক হয়। অতএব মনে করে না তোমার পোশাক, তোমার টাকা, তোমার বেতন আসমান থেকে আসে, আসমান থেকে আসে না। আমাদেরকে ভূগোল বোঝানোর চেষ্টা করবে না। সম্মানিত ভাইরা, এই কোরআনের অন্ধ হাফেজ যখন হাইকোর্টে এসেছে জামিন নেওয়ার জন্য। গোটা দুনিয়া দেখেছে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, সেখানে যে কোরআনের হাফেজের সামনে যে হাজির হয়ে বলেছে, আপনি তো একজন কোরআনের হাফেজ, আপনি দৃষ্টি প্রতিবন্ধী, আপনি চোখে দেখেন না, আপনি কেন হাইকোর্টে এসেছেন, আপনি কি জন্য এসেছেন? তখন উনি বললেন, আমার নামে গাড়ি পোড়ানো মামলা দিয়েছে। বলে, আপনি কি চোখে দেখেন? বলে, না, আমি চোখে দেখি না। যে মানুষটা চোখে দেখে না, সেই মানুষটার বিরুদ্ধে আপনি মামলা করেছেন, মিথ্যা মামলা। শুনে রেখে দিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম যদি সত্য হয়ে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে, দুনিয়ার আদালতে আপনার বিচার না হলেও আল্লাহর আদালতে আপনার বিচার হবে। পৃথিবীর কোন নেতা নেত্রী আপনার এই বিচার রুখে দেওয়ার ক্ষমতা রাখে না, ঠিক কিনা? আপনি মনে করছেন আপনার ক্ষমতা আছে, বাস্তবতা শুনে রাখেন। গত জুমার দিন জুমার খুতবা দিতে যাওয়ার আগে একটু কিতাব মোতালা করতেছিলাম, হঠাৎ করে একটা চ্যাপ্টার এসে আমার সামনে উপস্থিত হয়ে গেল। হাকিমুল উম্মাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখতেছেন তার কিতাবের ভিতরে। কিতাবটা দেখে আমার বাক রুদ্ধ হয়ে গেলাম, স্তব্ধ হয়ে গেলাম, স্তব্ধ হয়ে গেলাম। হৃদয়ের কান দিয়ে শুধু কথাটা একটু শুনে রেখে দিয়ে দেন। সম্মানিত ভাইরা, দিল্লির সম্রাট আকবর, নাম শুনেছেন না? যেন তেন সম্রাট ছিলেন নাকি তিনি? যে কোনো মুহূর্তে যে কোনো দেশের পরে আক্রমণ করে সেই দেশকে তার নিজের আয়ত্তে আনা তার পক্ষে অসম্ভব কিছু ছিল না, ঠিক না? এত ক্ষমতাধর ছিল। আমার নিজের চোখে তার রাজপ্রাসাদ দেখেছি আমি, শিকলি ফতেপুর। যেহেতু আপনারা অনেকেই জানেন, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ, 16 থেকে 17টা প্রদেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঘুরিয়েছেন এবং প্রতি বছর কমপক্ষে 100 মাহফিল আমি ভারতবর্ষে করেছি। কমপক্ষে 100 মাহফিল প্রতি বছর করি। সম্মানিত ভাইরা, সেখানে যে সে রাজপ্রাসাদ দেখলাম, এখনো মনে হয় যেন 50 বছর আগে তৈরি করা রাজপ্রাসাদ। সম্রাট আকবর একটা মোমবাতি নিয়ে রাতের বেলা, অন্ধকার রাতের বেলা রাষ্ট্রীয় গোপন কাজ একা একা করছেন ঘরের ভিতরে। হঠাৎ করে এক পশলা বাতাস এসে মোমবাতিটাকে তার জায়গা থেকে নিচে ফেলে দিয়েছে। মোমবাতি যখন নিচে পড়ে গিয়েছে, সাথে সাথে মোমবাতিটা নিভে যাবে না জ্বলতে থাকবে? নিভে গেছে। নিভে যাওয়ার পরে সম্রাট আকবর দেখলেন মুহূর্তের ভিতরে পুরা ঘরটা অন্ধকার নিমজ্জিত হয়ে গেছে, পুরা অন্ধকার হয়ে গেছে। তখন সম্রাট আকবর চিন্তা করলো, আমার এত ক্ষমতা, এত সৈন্য, এত অশ্ববাহিনী, এত তীরন্দাজ, এত হাতি দিয়ে হাতিশালা, সব কিছু থাকার পরে, পাইক পেয়াদা থাকার পরেও আজকের একটা মোমবাতি, সামান্য এক পশলা বাতাসে তারা এই ক্ষমতা দিয়ে আটকে রাখতে পারে নাই। মোমবাতিটা পড়ে গেল, নিভে গেল, আর ঘরটা অন্ধকার হয়ে গেল। এত ক্ষমতা আমার আছে, আমার আঙ্গুলের ইশারায়, আমার মুখের কথা বলার সাথে সাথে হাজার হাজার সৈনিক অস্ত্র নিয়ে মুহূর্তের ভিতরে ঝাঁপিয়ে পড়ে। সেই সম্রাটের ঘরের ভিতরে একটা মোমবাতি তারা টিকে রাখতে পারলো না, বাতাস এসে ফেলে দিয়ে দিল, আর মুহূর্তের ভিতরে ঘরটা অন্ধকার হয়ে গেল। আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, তখন তো আমার কোনো ক্ষমতা থাকবে না। ভালো করে বুঝতে হবে কিন্তু, আপনি যেই দলের নেতা হন না কেন, ভালো করে শুনুন, আমার কথা না, আমার বাবার কথা না, হৃদয় দিয়ে শুনুন কথাটা। উনি তখন চিন্তা করলেন, আমার যখন মৃত্যু হয়ে যাবে, হাত কাজ করবে না, পা কাজ করবে না, চোখ কাজ করবে না, মুখ কাজ করবে না, পা কাজ করবে না, আমার জবান দিয়ে একটা শব্দ বের করার মতো আমার সম্রাট আকবরের ক্ষমতা থাকবে না। আমাকে নিয়ে গিয়ে আস্তে করে অন্ধকার কবরের ভিতরে রাখবে, আর এই কবরের ভিতরে রাখার পরে আমার যে পরিণতি হবে, সেই পরিণতির জন্য সাহায্য করার জন্য এই একজনও সৈনিক আগে আসবে না, কেউ আমাকে সহযোগিতা করবে না, ঠিক না? কথা আমার না আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, কবরের ভিতরে যখন রাখা হবে, একজন আরেকজনকে সহযোগিতা করতে পারবে না। উপরের থেকে টেলিফোন করলে কাজ হবে না, এটা আমার লোক, তাড়াতাড়ি করে ছেড়ে দাও, তাড়াতাড়ি করে ছেড়ে দাও। যত অপরাধ থাক না কেন, মামলা নিবে না, মামলা রুজু করবে না, ওয়ারেন্ট জারি করবে না। পৃথিবীর জমিনে এই কথা টেলিফোন করে বলা যায়, কিন্তু কবরের ভিতরে যাওয়ার পরে কোনো টেলিফোন চলবে না। এ জায়গায় একমাত্র একজন ব্যক্তির টেলিফোন চলবে, তিনি হলেন আমার আল্লাহ। কারোর ক্ষমতা চলবে না। অতএব শুনে রেখে দিয়ে দেন, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে কোরআনের আওয়াজ, কোরআনের রাজ, কোরআনের আলো জ্বালিয়ে দেওয়ার জন্য এদেশের সূর্য সন্তান, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে প্রতিটা ঘরে ঘরে কোমলমতি সন্তানের হৃদয়ের ভিতরে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে গিয়েছিল। আজকের বঙ্গবন্ধুর কোট পরে, বঙ্গবন্ধুর পাঞ্জাবি পরে, বঙ্গবন্ধুর সুরত ধরে কোরআনকে শিক্ষা ব্যবস্থা থেকে বিলুপ্ত করার জন্য এক শ্রেণীর নেতারা উঠে পড়ে লেগে গিয়েছে, এরা বঙ্গবন্ধুর প্রকৃত বন্ধু না, এরা হলো বঙ্গবন্ধুর দুশমন, স্বাধীনতার দুশমন, মুসলমানের দুশমন, কোরআনের চূড়ান্ত দুশমন, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, সম্রাট আকবর চিন্তা করলেন, আহারে, আমার কবরের ভিতরে তো অন্ধকার, আর সেখানে বাতি জ্বালানোর কোনো লোক থাকবে না, ঠিক কিনা? মনটা খারাপ। সেই যে রাতের বেলা ঘুম চলে গিয়েছে চোখ থেকে, সকাল পর্যন্ত আর ঘুমায় নাই। ফজরে নামাজের পরে নামাজ পড়ে অন্যদিন ঘুমিয়ে যায়, আজকে আর ঘুমায় না। ব্যস্ত হচ্ছেন না তো আপনারা? রাজপ্রাসাদে চলে গেলেন গুছিয়ে সাজিয়ে সেজে গুজে। যখন সেখানে গেলেন, যাবার পরে মন্ত্রী পরিষদ, আমলা, যা কিছু ছিল, নেতা কর্মী সব উপস্থিত, কিন্তু সম্রাটের মুখ মলিন, মুখের ভিতরে চিন্তার ছাপ, মন ভালো না। চেয়ারে যেয়ে বসেছে, সবাই চুপ করে বসে আছে, একটা শব্দ করার মতো ক্ষমতা নাই। কিন্তু এই রাজপ্রাসাদের ভিতরে একজন ব্যক্তি ছিলেন অমুসলিম, নাম তার বীরবল। নাম শুনেছেন না? বীরবল। বীরবল সাহস নিয়ে জিজ্ঞাসা করলেন, মাননীয় বাদশাহ মহোদয়, আপনি যখন প্রবেশ করেছেন সেই থেকে এই পর্যন্ত কোনো কথা বললেন না, আপনার মন খারাপ, মুখের ভিতরে ছাপ দেখা যাচ্ছে, কি এমন চিন্তার ভিতরে আছেন, কি এমন টেনশনের ভিতরে আছেন? দয়া করে মেহেরবানি করে আপনার সেই টেনশনের কথাটা আমাদের সঙ্গে বলুন, আমরাও আপনার সঙ্গে শেয়ার করতে চাই। বাদশাহ তখন রাতের সমস্ত ঘটনা বলে দিলেন আর বললেন, এখনই যদি আমার মৃত্যু হয়, আমার কবরের অবস্থা কি হবে? এই টেনশনে সারা রাত ঘুম হয় নাই, আর এখনো পর্যন্ত মন ভালো নাই। বীরবল তখন বলছেন, বীরবল অনেক পড়ালেখা করে, তিনি ডাক দিয়ে বললেন, এই পৃথিবীতে অন্ধকার দূরীভূত করে আলো জ্বালানোর জন্য একজন ব্যক্তি এসেছিলেন, তিনি হলেন আপনাদের নবী, তার নাম কি আপনি একটু বলেন। সম্রাট আকবরকে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে আল্লাহ পাক বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছিলেন অন্ধকারকে দূর করে আলো জ্বালানোর জন্য আল্লাহ পাক বিশ্ব নবীকে পাঠিয়েছিলেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক সেই কথা বলে দিয়েছেন সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার রাসূলকে আমি পাঠিয়ে দিলাম, এমন এক কিতাব দিয়ে পাঠিয়েছি, অন্ধকার এই কিতাব দিয়ে দূর করে দিয়ে আলো ছড়িয়ে দেবে গোটা দুনিয়া। সেই কোরআন যারা দূর করতে চায়, শুনে রেখে দিয়ে দেন, দুনিয়ার জমিন থেকে বহু রাজা বাদশারা চেষ্টা করেছে, আজও পর্যন্ত তারা পারে নাই, তারা ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহর নূর আজও পর্যন্ত দুনিয়ার জমিনে দেশ থেকে দেশান্তরে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আল্লাহ রাব্বুল আলামিন চালানোর ব্যবস্থা করে দিয়েছে, ঠিক কিনা? কথা কার? আরো জোরে বলেন কার? ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে তারা চেয়েছে ফু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নূরকে নিভাই দিতে। যারা ফু দিয়ে নিভাতে চেয়েছে তারাই দুনিয়ার জমিন থেকে শেষ হয়েছে, ঠিক কিনা? শেষ হয়েছে। যারা শেষ করতে এসেছে, এদের শরীরের ভিতরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের রক্ত আজও পর্যন্ত প্রবাহিত, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, ছোট্ট একটা উদাহরণ দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একজন ব্যক্তি প্রচন্ড অসুস্থ, অসুস্থ হলে ডাক্তারের কাছে যায় নাকি কামারের কাছে যায়? ডাক্তারের কাছে। একজন ভালো চিকিৎসকের কাছে গিয়েছে, চিকিৎসক রিপোর্ট করে বললেন, আপনার শরীরের ভিতরে যে কন্ডিশন, এক্ষুনি আপনার শরীরে 2 ব্যাগ রক্ত দিতে হবে, নাহলে আপনি ঘন্টাখানেকের ভিতরে হয়তোবা মারা যেতে পারেন রক্ত শূন্যতার কারণে। তাড়াতাড়ি রক্ত জোগাড় করুন। কিন্তু এমন রক্তের গ্রুপ যা পাওয়া খুবই দুরূহ ব্যাপার, সেটা হলো ও নেগেটিভ, পাওয়া যায় কম, ঠিক কিনা? বি পজিটিভ যেখান সেখান পাবে। চতুর্দিকে কর্মীদেরকে ছড়িয়ে দিলেন, যেখানে ও নেগেটিভ আছে সেখান থেকে জোগাড় করে নিয়ে আসো। যার যার আছে সেখানে চলে গেছে। যাওয়ার পরে কেউ বলছে আমি তো এই এক সপ্তাহ আগে দিছি, কেউ বলছে আমি 15 দিন আগে, কেউ বলছে আমি এক মাস আগে, এখন দিতে পারবো না। খুঁজতে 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 নৈকাটি গ্রামে এসে হাজির। আসি দেখে একজন হাড় কিপটা, খায় না। যদি মিষ্টি খাওয়ার ইচ্ছা হয় 50 পয়সা দিয়ে একটা লজেন্স কিনে মিষ্টির দোকানের সামনে দাঁড়ায় রসগোল্লার দিকে তাকায় আর লজেন্স চুষতে থাকে আর মনে করে আমি রসগোল্লা খাচ্ছি। এরকম মাল আছে না দুনিয়ায়? আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় নাই, কিন্তু আছে, এখনো আছে।
এই ব্যক্তির ও পজিটিভ, ও নেগেটিভ রক্ত, আইসে ঝপাত করে তার হাত ধরে ফেলেছে। ধরার সাথে সাথে ওই ব্যক্তি বলছে, ভাই, আমি তো কোনো চোর না, ডাকাত না, আমারে ধরছো কেন? বলছে, চোর ডাকাত না, কিন্তু তোর রক্ত ও নেগেটিভ। বলছে, তাতে আমার অপরাধ কি? বলে, অপরাধ তেমন কিছু না, তোর শরীরের থেকে এখনই রক্ত নেওয়া হবে। বলছে, আমি এত পরিমাণে কিপটে, না খেয়ে খেয়ে আমার গোশত আর চামড়া হাড়ের গায়ে লাগার মতো হয়েছে। বলছে, তা লাগে লাগুক, রক্ত যা আছে তোর কাছ থেকে এখন বের করে নেব, তুই বাঁচলে বাঁচবি, মরলে মরবি। ওরে বাইন্দে গাড়িতে তুলে হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওর শরীর থেকে রক্ত নেওয়া হয়েছে দুই ব্যাগ। নেওয়ার পরে স্যার অসুস্থ, যে অসুস্থ সে ছিল প্রচন্ড ধনী এবং হৃদয় ছিল অনেক বড়। একটু আগে একজন আমাদের মেহমান আসছেন, তিনি 1 লক্ষ টাকা দিতে চেয়েছেন, কে ঠিক কিনা বলেন? এমন হৃদয়ওয়ালা মানুষ পৃথিবীতে এখনো আছে, আছে কিনা? এখন এই ব্যক্তি চিন্তা করলো, আরে রক্ত পাচ্ছিলাম না, এর কাছ থেকে যেহেতু পাইছি, তাড়াতাড়ি চেকটা নিয়ে আয়, দেখি ওরে কিছু টাকা দিয়ে দেই। তো চেকের ভিতরে লিখে দিয়ে দিল, 2 লক্ষ টাকা দুই ব্যাগ রক্ত বাবদ তোমাকে প্রদান করা হলো। ওই ব্যক্তি বলছে, ভাই, রক্ত আর যদি লাগে তুমি নিয়ে নাও, শুধু আমারে টাকা দাও। দুই ব্যাগ রক্ত 2 লাখ টাকা। আগে যদি জানতাম রক্ত জীবনে অন্য কোনো দিক যাইতে দিতাম না, খাইয়ে আরো রক্ত বানাতাম, তোমার যা লাগে সব দিয়ে দিতাম। এখন এই 2 লক্ষ টাকা নিয়ে বেচারা চলে যাওয়ার সময় বলছে, যদি জীবনে কখনো রক্ত লাগে আমার একটা ফোন দিয়ে, আমি চলে আসবো সাথে সাথে। এই হাড়কিপটার রক্ত দেওয়া হলো এই ধনী মানুষটার শরীরের ভিতর। 3 মাস পরে ডাক্তারের কাছে আসছে, ডাক্তার টেস্ট করে বলছে, আর একটা ব্যাগ রক্ত দিলে আর আপনার আশঙ্কামুক্ত, টেনশন নাই। বলছে, হাড়কিপটারে খবর দে। হাড়কিপটারে খবর দেওয়া হলো। মাঠের ভিতরে ও তখন ঘাস বাছতেছিল আপনার ইরি ধানের ভিতরে, ওই কাদা অবস্থায় দৌড়াইছে। এক ব্যাগে কয় লাখ? 1 লাখ দৌড়াইছে। আসার পরে এক ব্যাগ রক্ত শরীর থেকে টেনে নেওয়া হলো। নেওয়ার পরে যে ধনী মানুষটা ওরে গত 3 মাস আগে 2 লক্ষ টাকা দিয়েছিল, আজকের ওরে দিয়েছে পাঁচখানা 2 টাকার নোট, মানে 10 টাকা, তার ভিতরে মার্কেটে তিন কান চলবে না, এরকম ছেঁড়া। হাড়কিপটা বলছে, এ কি, এ তো আমার ভাড়ার টাকাও হয় নাই। গতদিন 1 লক্ষ করে এক ব্যাগ দিয়েছেন, আজকের আপনি এক ব্যাগের দাম 10 টাকা দিচ্ছেন, পাঁচখানা 2 টাকার নোট, তারপরে তিন কান মার্কেট আউট। এখন তো আমার অবস্থা খারাপ, আমি আগে জানলে আসতাম না। ধনী মানুষটা বলছে, হারামজাদা, যা দিছি তাই নিয়ে তাড়াতাড়ি ভাগ, তোর রক্ত আমার শরীরে ঢোকার আগে আমার হৃদয় ছিল এরকম বড়, তোর হাড় কিপ্টা, তোর রক্ত যখন থেকে আমার শরীরের ভিতরে ঢুকেছে, তখন আমার হৃদয় তোর চাইতে আরো কিপ্টা হয়ে গিয়েছে, যে কারণে তোর রক্ত নিয়ে আমি এখন মহা বিপদে পড়ে গেছি, তাড়াতাড়ি দূর হয়ে যা। আমার মুসলমান ভাইরা, সমাজের বুকে আজও পর্যন্ত যারা কোরআনকে উৎখাত করার জন্য চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছে, আলেমদেরকে বিনা অপরাধে কষ্ট দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছে, এদের রক্ত আপনি টেস্ট করে দেখুন, নিঃসন্দেহে ফিরাউনের রক্ত এর শরীরের ভিতরে আছে, না হলে কোরআনের বিরুদ্ধে এ অবস্থান নিতে পারে না, পারে না, পারে না, ঠিক না? আমার মুসলমান ভাইরা, যাদের শরীরের ভিতরে এই ধরনের রক্ত প্রবাহিত, শুধুমাত্র তারাই আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতে পারে, তারাই শুধুমাত্র কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে। এই ছাড়া পৃথিবীর কোন ভালো মায়ের, ভালো পিতার সন্তান কখনো কোরআনের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না, দাঁড়ানোর ক্ষমতা রাখে না, সে যদি ভালো ঘরের সন্তান হয়ে থাকে, ঠিক না? আমার মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পক্ষে যারা আসবে, একটু তাদেরকে পরীক্ষা দিতে হবে, ঠিক না? অতএব আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তাই যদি হয়ে থাকে, পা থেকে মাথা পর্যন্ত যত শক্তি আছে, সকল শক্তির মালিক কে? সেই আল্লাহ পাককে খুশি করার জন্য কোনো ইমাম মুয়াজ্জিন, কোনো বক্তা, কোনো নেতাকে নয়, কোনো কমিটিকে নয়, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা কণ্ঠে এনে আহত সিংহের মতো গর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব, বিশ্বনন্দিত নেতা, আকায়ে নামদার তাজদারে মদিনা, হুজুরে আকরাম নূরে মুজাসসাম, মক্কার জ্যোতি মদিনার বাতি, আব্দুল্লাহর নয়নের টুকরা, মা আমিনার নয়নের পুতলি, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মাগফিরাত কামনা করি। মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা রক্ত দিল, জীবন দিল, অর্থ দিল, শ্রম দিল, মেধা দিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ত্যাগ এবং কোরবানিকে কবুল ও মঞ্জুর করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার মুসলমান ভাইরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুত, সূরার নাম কি? আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ